শীতের সবজি দিয়ে আজকে চলুন বানিয়ে নিই একটা দারুণ সুন্দর তরকারি, যেটা কিনা ভাত, রুটি, পরোটা সব দিয়ে খেতে পারবেন। কেটে নিয়েছি বিট, গাজর, আলু, ফুলকপি আর মটরশুঁটি। এবার কড়াতে তেল নিয়ে কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভাজবো কিন্তু। অনেক সময় বিট গাজর ঘরে পড়েও থাকে, আমরা শুধু ভাবি যে কী করব কী করব, এরকম একটা সবজি কিন্তু দারুণ লাগবে। লাল লাল করে ভেজে নেওয়ার পরে বড়িগুলোকে কড়াইতে ফোড়নে দিয়ে দেবো এক চামচ জিরে, মৌরি, একটা তেজপাতা। তেজপাতাটাকে মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি। ফোড়নটা একটু পুড়ে গেলেই দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। কোনোটা আগে পরে দেওয়ার ব্যাপার নেই, সবটাই একবারে দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চিনি। চিনিটা দেওয়ার একটাই কারণ যে আমরা চাচ্ছি এই সবজিটা যেন একটু মিষ্টি মিষ্টি হয়, খুব ঝাল চাই না এরকম একটা সবজি। তো আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। তো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এখানে এক চামচ জিরে বাটা, দুটো কাঁচা লঙ্কার সঙ্গে কিন্তু আমি বেটেছিলাম। এবার জিরেটা ভালো করে আস্তে ধীরে কষে নেব। ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব জল দেব না, কারণ এই জলটুকু দিয়ে যেন সবজিটা সেদ্ধ হয়ে যায়, ব্যাস এতটুকু জল হলেই হয়ে যাবে। সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডালের বড়িগুলো। জানি ভাবছেন এত সিম্পল রেসিপি, এ তো আমরা সবাই করি, কিন্তু অনেকেই তো করেন না। রোজ রোজ মাছ মাংসের বদলে এরকম সুন্দর একটা সবজি কিন্তু খাওয়া যেতেই পারে। ঝোলটা মাখা মাখা হয়ে গেলে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। ব্যাস রেডি আমাদের শীতের নিরামিষ সবজি।